আছে কিছু? ঠিক আছে, যেটা পাঠানোর ওইটা পাঠাইয়া তারপর ফোন দিও। এখন আমি এটাই ফোন দিও, সমস্যা নেই, এটাই ফোন দিলে হবে। আমি এখন লাইভ থেকে বের হব তো, আপনি পাঠাইয়া ফোন দিয়েন, সমস্যা নেই। ঠিক আছে? না, একলাই আছি, একলাই আছি, একলা ছাড়া দোলনা পাম কোথায়? হুম, ঠিক আছে নাতি, তুমি টাকা পাঠাই ফোন দিও। হ্যাঁ, হাজারো যুবকের ক্রাশ, বুঝছো? বুঝছো নাতিরা? আজকে আপনার মন অনেক ভালো, তাই না? আমার মন ভালো না। আমাকে পছন্দ করো না? জি না নাতি, আমি কাউকে আমার জীবনের সাথে জড়াই না, আর কাউকে জড়াইতে চাই না, বুঝতে পারছো? হাজারো যুবকের সরব শব্দ, বাজে কমেন্ট করা যাবে না, বললাম না। বিয়ে করলে কত টাকা হয়? আমি কাউকে বিয়ে করতে চাই না, আমার জীবনের সাথে আমি কাউকে জড়াইতে চাই না। তুমি এমন কেন? কেন আমি কি করছি বলো? আমি কি করছি বলো?